আসসালামু আলাইকুম, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। আমি এই মুহূর্তে আছি ঈগল এগ্রোর কুষ্টিয়া শাখাতে। এই যে দেখুন, এটা জাত হইতেছে কুশিয়ারা সিটের মঙ্গল রাজা, মঙ্গল রাজার পিকেট। আর এই যে মঙ্গল রাজার চারা, আমি একটু আপনাদের দেখাই। এই যে দেখুন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চারা। একটা চারা তুলে দেখাই। এই যে দেখুন খুবই শক্ত কোয়ালিটির চারা। চারাটা একটু ফেলে আপনাদের দেখাই। এই যে দেখুন চারা ফেলতেছি, চারা কিন্তু খুবই শক্ত এবং টাইট। এই যে দেখুন আবার ফেলি, কোনো কিছু হবে না। ঈগল এগ্রোর চারার কন্ডিশন খুবই ভালো। তো আপনারা যারা চারা নিতে যাচ্ছেন তারা ঈগল এগ্রোর সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মূলত আমরা মূলত মঙ্গলরাজার চারা ডেলিভারি করতেছি। আমাদের ডেলিভারির কিছু অংশ আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন আমাদের মঙ্গলরাজার চারা তোলা হচ্ছে এখন। এই যে মঙ্গলরাজার চারা, আর এই যে আমাদের প্যাকেটিং সিস্টেম, খুবই সুন্দর করে প্যাকেটিং করা হচ্ছে। এই যে দেখুন ঈগল এগ্রোর প্যাকেটিং সিস্টেম। তো আপনারা যারা চারা অর্ডার করতে যাচ্ছেন তারা এখন ঈগল এগ্রোর সাথে যোগাযোগ করুন। আপনারা যারা চারা অর্ডার করতে যাচ্ছেন তারা ঈগল এগ্রোর সাথে এখনও যোগাযোগ করুন। মঙ্গলরাজার চারার স্টক খুবই সীমিত।